আজকে হাজার হাজার ছেলে মেয়ে রক্তের বিনিময়ে যে গণতন্ত্র আসতে যাচ্ছে, এই গণতন্ত্রের জন্য, ভোটের জন্য আমরা সকলে মিলে ইনশাল্লাহ বারো তারিখে গিয়ে ভোট দিব। এবার ভোট দিব এমন কাউকে যাকে যাকে ভোট দিলে এই স্বপ্নের রূপগঞ্জ করবে, যাকে ভোট দিলে আপনার ভাগ্যের চাকা ঘুরবে, যাকে ভোট দিলে আপনার জায়গা আপনার বাপ দাদার বিধি বাড়ি ঠিক থাকবে। আজকে আপনারা শুধু নিজের ভোট দিবেন না, আপনারা সকলে মিলে চেষ্টা করবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী নিয়ে ভোট দিতে। আপনারা যাবেন নাকি যাবেন না বারো তারিখে ভোট দিতে? হাত তুলেন। ইনশাল্লাহ বারো তারিখে আপনারা সকলে মিলে ভোট দিব। ভোট দিব এমন একটা মানুষকে যে স্বপ্নের মানুষ, যে স্বপ্ন আপনাদের বাস্তবায়ন করে ছাড়বে। যাক, আজকে আর বেশি কথা বলবো না, কারণ আমাদের আরো অনেকগুলি প্রোগ্রাম আছে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, যেরকম করে আমার বাপ দাদা চাচারা আপনাদের সাথে মিলেছিল, আমিও চেষ্টা করব আপনাদের সাথে এইভাবে মিলেমিশে থাকার জন্য। আজকে যারা এই সুন্দর অনুষ্ঠান করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চলে গেছেন আমাদের মাঝখান থেকে, কিন্তু ওনাকে আল্লাহ যাতে বেহেশত নসিব করে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া চাবো, আজকে আমাদের খোকন রহমানের জন্য দোয়া চাবো। এখানে অনেকে আমাদের মাঝখানে আছেন যাদের বাবা মা মারা গেছেন, সকলের জন্য দোয়া আছে, এবং এলাকাবাসীর জন্য দোয়া আছে। আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ইনশাআল্লাহ বারো তারিখে বিজয়ের পরে আপনাদের সাথে এসে আপনাদের সুখে দুঃখে ইনশাআল্লাহ সবসময় থাকবে। আল্লাহ হাফেজ।
وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، السلام على المرسلين، وآخر دعوانا الحمد لله رب العالمين.
সবার লগে হাত মিলাইলে যে জায়গা সুন্দর পাইতো, বুঝছেন?